আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো এখন বাজে প্রায় 10টা, মনে হচ্ছে যে এখনো মনে হয় রাত পোহায়নি, এত অন্ধকার, একদম কুয়াশায় ঢাকা আছে সব, কিচ্ছু দেখা যাচ্ছে না, দূরের মানুষ কিচ্ছু দেখতে পাচ্ছি না। আর রোদ তো বের হয়নি, রোদের কথা তো বাদই দিলাম। তো এই কুয়াশা কুয়াশা দিনে খালি মনটা চাই যে একটা কিছু খাই, বৃষ্টির দিন আর এরকম আদলের দিন খালি খাইতে চাই মন। তো ভাবলাম যে তাহলে একটা খাওয়ার আয়োজন করে ফেলি, যেহেতু সামিরাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে বাচ্চারাও সবাই বাড়িতে আছে। তো বাজারে গেছিলাম বাজার করতে, তো বাজার করে নিয়ে আসলাম। এটা হলো মশলা নিয়ে আসছি, এখানে 2 কেজি পোলার চাউল আছে, এই যে প্যাকেট চাল কিনে নিয়ে আসলাম, তিল, এই যে তিল, চিনি গুঁড়া চাল 2 প্যাকেট। এর মধ্যে কি, এটা হলো গরম মশলা, এটা হলো জিরা। যেহেতু রান্না করব এখন, সেজন্য সব কিছু আলাদাভাবে বাজার করে নিয়ে আসছি। এখানে আছে মুরগি। আসেন চাচি, এদিক দিয়ে আসি বসেন। চাচি শাশুড়ি আসি দাঁড়া আছে, ভিডিও করছি। এখানে মুরগি আছে একটা, আর এখানে আছে শসা। আজকে বাড়ির সবার জন্য বিরিয়ানি রান্না করা হবে, বাড়ির সবাই মিলে খাবো, বড় মানুষ ছোট মানুষ সবাই খাবো। ফ্রিজে আদা আছে অল্প, তো এইটুকু আদা আবার নিয়ে আসলাম। তো এই তো বাজার। এখন হলো আমি এই বাজারগুলো সব ওই দুয়ারে দিয়ে দিব, মানে আমার শাশুড়ির দুয়ারে দিয়ে দিব। আজকে ওই মাটির চুলাইতেই রান্না বাড়া হবে আর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো ঠিক আছে, চাচি শাশুড়ি কি জন্য আসছে দেখে আসি।
ডেকে পাঠাইছে কি জন্য সেটা
আজকে একটা এই কুয়াশার দিনে খাওয়ার আয়োজন করি, সবাই মিলে খাই। তো
ছোট যা আজকে খাওয়াবে।
আমি ভাবছি যে গ্যাসের চুলায় রান্না করে ইয়ে হয় না বেশি, তো মাটির চুলায়, এই জন্য হচ্ছে ওই বাড়িতে নিয়ে যাই।
মাটির চুলায় দিলেই ভালো হয়। সব বাজার টাজার
তো এখানে থাকুক, আগে মুরগিটা কাটে ফ্রেশ হয় না, যার হাতে দিয়ে দিলাম।
সকাল সকাল ঠান্ডার মধ্যে কাজের চাপটা দিয়ে দিচ্ছে।
বেশি কাজ করলি না গরম ধরে, শীত কম লাগে। তো মুরগি
আর আজকে আমি কইছি দুই মাই পুতে লাগি সকাল থেকে ভাগাভাগি করে কাজ করব, দুই ভাই, হ্যাঁ দুই মাই পুতি।
দুই মাইপতি এই যে
মেয়ে আর আমি মুরগিটা সাফ করে নিয়ে আসি, পরিষ্কার করে নিয়ে আসছে, শুধু কাটতে হবে ধুয়ে।
হ্যাঁ পরিষ্কার করে আনিছি। হ্যাঁ 200 গ্রাম কম 3 কেজি, 2 কেজি 800 গ্রাম হয়ে যাবে না, তাই না?
জিনিস এখন খাওয়ার মতো কায়দা নাই। হ্যাঁ,
তাহলে মুরগিটা বিরিয়ানির সাইজ মতো করে কাটিয়ে দাও, কাটিয়ে ধুয়ে রেডি করা, কারণ ওরা আপুরা দুপুরে আসি তো খাবি, খালি রান্না বাড়াটার সময়।
ছোট 10টা মনে হয় প্রায় বাজে গেছে।
হ্যাঁ
আর এই যে খাওয়ানোর জন্য সব চাল মালগুলো কিনে নিয়ে আসছে।
মুরগিটা আমার মেজো যা কেটে ধুয়ে নিচ্ছে, একটু লেবুও দিবে, কারণ লেবু চিপে দিয়ে এটা ভালোভাবে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখলে যে একটা গন্ধ, ওই গন্ধটা লাগে না, ভালো লাগে, রান্না করলেও কোনো গন্ধ লাগে না। তো খুব সুন্দর করে ধুয়ে নিল। এই যে রসুন, পেঁয়াজ, আদা সব তোলা হয়েছে। আমি বাটি কিটা আমি পেঁয়াজ তুলতে কাজে ফেলাচ্ছে, বাড়তি লাগে তো আরো কাজে ফেলবো না। আমি একদম পেঁয়াজ তুলতে পারিনি। আদা কুচি করা লাগবে না, তাহলে তো বাটা ভালো হবে না। আগে এটা না ধুয়ে কাটতেছে বাবু তাহিম, ওই যে আমাদের বাড়ির থেকে না, এই বাড়ির থেকে একটা কিছু দাও তো,
কি যাবো?
এই যে একটা কিছু দাও, এই আদাগুলো একটু চিকন চিকন করে রাখি। ওর আলা স্যার ওদিকে কি হয়,
কি?
ওদিকে হয় হবে না,
ওই সাইডে রাখো, ওই বাটির সাইডে রাখো। তোমাদের মনে হয় জিনিসের অভাব।
তাই তো। এটা কি জিনিস না, এই কড়াই ঢাকো।
কি
করা যায় না।
একটা ছোট কিছু আনতে গেছি, কড়াই ঢাকলে চলে আসে।
ঠান্ডা ঠান্ডা
ও তাহলে শাল বাটি ম্যাজিতে আসলাম লিয়াই বাটির মধ্যে।
ঠান্ডা।
তো দিয়ে আসুক, ভাজা ভাজা আসুক।
রান্না বাড়া শুরু হয়ে গেছে। কয়টা আলু দিচ্ছি, আলুগুলা ভালো করে ভেজে নিচ্ছে।
বিরিয়ানির মতো আলু খাতে কিন্তু ভালো লাগে।
ভুলে আবার হলুদ দিও না, হলুদের কোটা সরা তোয়া লাগবে। নতুন আলু তো আরো বেশি ভালো লাগবে না। আর এদিকে সব রেডি করা হয়ে গেছে। এই যে পাটায় ফিসা মশলা, মুরগি, চাল তো ঢালাও হলো না, ধোয়া হলো না, পরিষ্কার আছে।
ভালো লাগবে না।
প্রথমে আমি মনে করেছিলাম যে না ছাদে রাঁধলেও হইতো, কিন্তু বাতাস, সেই বাতাস, বাতাসে চুলাও জ্বলতো না, শীতে আমরা শীতকি হয়ে যাইতাম।
চোখ মুখ কানা হয়ে গেছে। টক দই কার ভিতরে?
হ্যাঁ
টক দই কার ভিতর? চিনি দিতে হয় তাহলে স্বাদ হয়।
টক দই ফ্রিজে আছে,
না
আনছি।
কোথায় ফেললাম? হ্যাঁ ধরো একটু কালার হোক, আরো একটু হোক, একটু লাইটি
হ্যাঁ উল্টি উল্টি দাও, ওই যেদিক কাটা ওই গুণ তেলের ওইদিক সবই করে দাও।
একটু লাইটি লাইটি হোক।
টক দই আনি।
ভাজা ভাজা করে।
আমরা আমার ননদের কাছ থেকে রান্না শিখতেছি। সে অনেক মজার মজার রান্না করতে পারে, কিন্তু অসুস্থর কারণে সব কিছু দেখাই দিচ্ছে। আর এই যে ইতি আপা রান্না করছে,
সাদা হলো সাদাই হবে।
সাদাই তো হবে।
ঋতু কপুর মা একদিন রাঁধিছিল,
ও ডেবরি হাত দিয়ে সে রান্না করতে পারে, ও কিন্তু এক প্রকারের ডেবরা।
চিনি দিছিল তো, চিনি দুধ এগুলো দিছিল।
আমিও দেবো চিনি দুধ। এই চোখ দিয়ে পানি বাড়াচ্ছে কে? ঝাল লাগলি কে? ও ই খাইছে, মশলা খাইছে।
এরা টক দই কিনে আনিছিল।
হুম।
হ্যাঁ,
এখন টক দই দিয়ে তো। দই হয়তো।
ওটা খায় না এখন শীতের দিন।
আমার বক্স কিনে আনা হয়।
দই
মেলাখানে আনিছিল
আমার অনুষ্ঠানে লাগি শেষ।
না, অনুষ্ঠান হলে রোজার ভিতরে ওই যে কি জানি বানা বানা খাইলো না সব।
যে মালটা যে মাঠা নাকি যেন।
লাস্টে মাঠা কিনে আনি খাই।
বাবা কয়টা পলিথিন দই,
সেবার দেখে দইয়ে অল্প,
দই তো অল্প হচ্ছে না।
পলিথিনটা মানে ছিঁড়ে গেছিলি, তাতেই মানে আরাম করে করে বাঁধে, ছিঁড়ে ফেলান কাগজ।
চিনি আর ওইটা দিলেই হবে, চিনি দিলেই চিনি দিলেই হবে।
দইয়ের কাম দই করবি, চিনির কাম চিনি করবে।
এই যে দেখার লোক কত শেখে, তোর ফুফুর কাছটা শেখে, আমরা শিখতেছি।
শিখে কি করবো?
একদিন যে রান্না করেছিল, একদিন রান্না করেছিল, লাস্টে যে রান্না করলো সেই পাইলো না। এই যে ছোট আপা আমার শাড়ি একদিন ওই যে বাইরে পিকনিক করলো না,
কত পলিথিন।
তো আমার দই তো কম রে,
খালি দুধ দিলেও তো হবে না।
দুধ দিয়ে একটু লেবু চিপে দিলেই হয়ে যায়।
হ্যাঁ, এই ওই মাম পটের ওই দুধের বোতলটা আনো গে।
দই তো দুধ রাইস নাকি দেখ, পানির ভিতর
হ্যাঁ তাই
দই তো
দেখি এটা একটু
সুন্দর
ছেলের মাম পট। আচ্ছা রান্না হোক, আবার পরে দেখাবো।
ঝগড়া খুঁজে বেড়া।
এই যে চাল মাপা হচ্ছে, পরিষ্কার আছে চাল। আর মুরগির মাংস কত দূর? বাহ, সুন্দর কালার হয়েছে।
বাদামি বাদামি কালার
এই হলে নামাথ
আলু গলেছে,
বলবে না।
কয় বাটি হলি চাল?
এক বাটি ঢালেছে।
নামাথ
আমার কড়াই জোড়া, তোরা একটা কড়াই লিয়ে এই পেঁয়াজগুলো হলো ভাজিলে।
নামাথ নাহলে
আর করাই নাই আমার, এগুলো যে কালি হবে না, আমি কাল সব মাজিছি তলায়।
আমার কালিটা আলাদা
দাদির ডাকো করাই।
এই যে
বডি
আর তোমার
আমারটা জোড়া, ওর ভিতর বুড়ি লাগা রয়েছে।
আমি দেশ কালি হরু মাইজে নে।
হ্যাঁ
বেশি কালি হবে না।
এই লাও কড়াই।
আচ্ছা পানি খালি 2.5 বাটি হলে 5 বাটি পানি লাগবে।
কড়াইটা একটু ধুয়ে নাও।
পানি ভালো?
কয় বাটি হলে?
2.5 বাটি।
তাহলে 5 বাটি দিতে হবে।
এই পানি ভালো তো
হুম হুম আমি হোটেলে এসেই বলছি।
দিলে হবে না। 3 4
পানির মাপটা ঠিকঠাক হলে ভাতও সুন্দর হয়।
পাঁচ আর একটুখানি দেওয়া দেওয়া লাগবে কেন?
5। না আর দেওয়া লাগবে না, আর দেওয়া লাগবে না।
দুইবারই একটু কম কম দিয়ে।
একটা বেশি
আগে দিস নে, তোর ফুবু দিবি নে, যতটুক লাগে দিবি নে।
বেশি ওই পানি তো আমার পছন্দ হয়নি না, নোংরা নোংরা পানি।
তা আমি তান ভালো পানি এনে দিচ্ছি। ওই যে ছাই পরেস মনে হয়।
দাও তোরা ভিডিও করলে, ভিডিও করলে।
এই যে আমার ননদ খুব নতুন স্টাইলের রান্না শিখাচ্ছে আমাদের। এখানে পানির মধ্যে সব কিছু দেওয়া হয়েছে, আদা বাটা, তারপরে জিরা বাটা, তেল, যা যা মশলা দেওয়া লাগে সবই দিয়েছে, তেজপাতা।
জিরা বাটা, পেঁয়াজ, রসুন, তেল, গোটা গোটা মশলা সব কিছু। তো শুধু বাকি আছে চালটা। তো পানিটা ফুটে গেছে, এবার চালটাও দিয়ে দেবো।
হ্যাঁ দেও। কি জিজ্ঞাসা করতেছে? সব রকমের রান্নায় শিখা লাগে। আসলে ভাজাটা কিন্তু একটু সমস্যাই হয়ে যায়। ওই ভাজতে গেলে ওইদিক ধরি লাগে, ওইদিক পুরি যায়,
রান্না করছে।
ওই যায় ওই সাইডে আর থাকে না।
গান দিলাম।
না না না,
চুলাও জ্বলি গেছে এবার।
এবার লাইট দাও, লাড়ো আস্তে আস্তে।
বাঁশ তো ধাই ধাই করে জ্বলতেছে না, কোনে বা
সময় চলে গেল।
আয়া এটা ধরলো না।
গেছে বাইরে
হ্যাঁ
খাবি।
হ্যাঁ এই মশলা
তোমার এইসব দিকে গেল।
এই যে বিরিয়ানি মশলা
ফুটে গেলে এই মশলা ঢাল দাও, দেবো।
এটা দুধ আর দুধ
কও মাজামু ডায়লগটা।
কি?
দাও, হ্যাঁ হ্যাঁ দাও।
এটা দিয়ে দেবো সব সব।
হ্যাঁ একটু লাগবে না,
ওটুকু লাগবে, 2 কেজি ওটুকু লাগবে।
না না একটু রেখে দাও, বাচ্চারা
কম কম দেওয়া না,
মুরগির মশলা দিয়ে না কেন?
পেটে কার যাবি? তোমারে আমারই তো যাবে, আমরাই তো।
বাঁচা রাখলে আর একবার রান্না করে খাওয়া যাবে না।
তো লাড়ো একটু পানি হালকা দাম, চাল মানে একটু ফুটাই কমে।
তো এই যে এখন মাংসটাও দিয়ে দেওয়া হচ্ছে। না তেল আছে না, তেলেই হয়ে যায়।
আর জাল তুলে ফেলো, জাল হলো দেওয়ার দরকার নেই, জাল তুলে ফেলো, ও হয়ে যাবে। আগুন আর দেওয়া লাগবে না, জাল তুলে ফেলো।
বেশি গম গম করে জ্বলতেছে ওই বাঁশটা,
হ্যাঁ না তুলে ফেলো, আর জালই দেওয়া লাগবে না, তুলে ফেলো। ওই রসি, না ওই রসি ঢাকি দিয়ে তুলে এই পাশে একটু পর একটু পর পর করে দিলেই হয়ে যাবে।
কারণ পানি নাই তো।
ওই জাল একবারে তুলে ফেলো, ঢাকি দিতে হবে লাইট ভালো করে।
ওই দমে দমে হয়ে যাবে না।
চালের এখনো ভাত
হ্যাঁ
মিশা দিয়ে কাটে।
হ্যাঁ আর এগুলো ফেলো।
মাংসের লবণ আস না।
হ্যাঁ।
রান্না বাড়া শেষ, এখন পাতিলের ভাত ভিতরে নিয়ে আসলাম। আর এই যে এখানে আরো প্লেটে বাড়া আছে, আর সবাই ফ্রেশ হয়ে আসবে, তারপরে সবাই আমরা একসাথে খাবো। এই যে একটু দেখাই, এই যে ভাত সুন্দর হয়েছে, ঝরঝরা আর অনেক মজার হয়েছে। ও এই যে শসা।
আব্বা খাবার দেখেন, আব্বা খাবেন নাকি?
দিয়ে আইছি, খাচ্ছে।
আচ্ছা তাও
আবিরের জন্য রাখলাম, আবির নাই, আবির কাল আসবি না। আর আব্বার খাবার দিয়ে আইছি, খাচ্ছে যে গরম গরমই খাইনি, এই জন্য ভাতটা বাড়ছিও কম, যাতে সবাই ফ্রেশ হয়ে আসতে আসতে গরমটা খেতে পারি। বাড়লি তো ইয়ে হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়।
গোপাল কোন?
গোপাল তো নাই। ভালো হয়েছে? ছোট আপা শিখা শিখা দিয়েছে, আর ফুলকির আম্মু রান্না করলো, আমিও শিখলাম। এক একজনের কাছে এক এক রকম রান্না। আচ্ছা,
আমার খালা আমার কাছে কি ধরা ধরেছে, আমার বাড়ি কারোর আশা লাগবিলে।
ক্যামেরা অন করেছ?
হুম।
এই যে আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছি, বাড়ির মানুষ।
আর শশা কম গেল দে।
এই যে শসা।
বড় শাক পাই যা, মানে পাড়ার লোক গোস্ত দিয়ে যায়,
আমাকে
ও খাতে দিলে পাই যায়।
বড় ইউটিউবার, তার থেকেও বড়
এই গোশ কেউ আর পাতা দিবে না।
ভালো হয় না?
ইউটিউবার।
অনেক পেট ভরে খেয়ে ফেলেছি।
মজা হয়নি? এলাম।
আল্লাহ বলে তার আগে বাড়ির দুই গাল মারিয়ে আইছি। আল্লাহ বলে
আমি
আমি আল্লাহ বলে
ভালো লাগলে তো এটা খাইলাম।
আর দিস নি।
এখন খাইলে আমার সালে ভাত দেবো, আমি চলে যাবো।
হয়েছে হয়েছে। তুই ভাত খাবো? আয় খা।
বড় শাক পাই যা, মানে পাড়ার লোক গোস্ত দিয়ে যায়,
আমাকে
ও খাতে দিলে পাই যায়।
বড় ইউটিউবার, তার থেকেও বড়
এই গোশ কেউ আর পাতা দিবে না।
ভালো হয় না?
ইউটিউবার।
অনেক পেট ভরে খেয়ে ফেলেছি।
মজা হয়নি? এলাম।
আল্লাহ বলে তার আগে বাড়ির দুই গাল মারিয়ে আইছি। আল্লাহ বলে আমি আল্লাহ বলে
ভালো লাগলে তো এটা খাইলাম।
আর দিস নি।
এখন খালি আমার সালে ভাত দেবো, আমি চলে যাবো।
হয়েছে হয়েছে। আল্লাহ।